বাঁশবেড়িয়া।
নতুন বছরের শুরুতেই শিয়ালদা থেকে সকাল 5টা 35 মিনিটের জঙ্গিপুর এক্সপ্রেসে চেপে বসলাম। হাতে একবেলা মাত্র সময়, এর মধ্যেই ঘুরে আসতে হবে। তাই কাছাকাছির মধ্যে ঠিক করলাম যাব হুগলির বাঁশবেড়িয়ায় হংসেশ্বরী মন্দির দেখতে। দুর্গম গিরি কান্তার মরু পেরিয়েছি, কিন্তু ঘরের কাছের এমন স্পটগুলো দেখতে যাওয়া সচরাচর হয় না। অথচ এই জায়গাগুলোর ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। ট্রেন ছুটছিল তীর বেগে। সকালের হিমেল হাওয়ায় টের পাচ্ছিলাম শীতের অনুভূতি।
এরপর বাঁশবেড়িয়া।
ব্যারাকপুর নৈহাটি ছাড়িয়ে ব্যান্ডেল, তারপর গন্তব্য স্টেশন বাঁশবেড়িয়া। ট্রেন ঠিক সকাল 7টা 12 মিনিটে আমাদের নামিয়ে দিয়ে চলে গেল নিজের গন্তব্যে। একদম প্রথমেই বলে নিই, শিয়ালদা দিয়ে বাঁশবেড়িয়া আসতে হলে এই জঙ্গিপুর এক্সপ্রেসটা ধরতে পারেন, ভাড়া পড়বে 35 টাকা। আর এটা মিস করলে এরপর সকাল 8টা 6-এ কাটোয়া লোকাল আছে, ওটা ধরে আসতে পারেন এখানে। লোকাল ট্রেনে ভাড়া পড়বে 15 টাকা। আর হাওড়া দিয়ে এলে কাটোয়া লোকাল ধরতে পারেন, অথবা যে কোনো ট্রেনে ব্যান্ডেল এসে ওখান থেকে অটো করে চলে আসতে পারেন এই বাঁশবেড়িয়ায়। বাঁশবেড়িয়া স্টেশন থেকে টোটো করে পৌঁছে যেতে পারেন হংসেশ্বরী মন্দিরে। শুভ সকাল বন্ধুরা। প্রথমেই জানাই নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা। 2024 সাল, নতুন বছরের নতুন সকালের সূর্যের আলো, নরম আলো আমার মুখে এসে পড়েছে। কোথায় যাচ্ছি জানেন, থাম্বনেইল দেখেছেন, টাইটেল দেখেছেন, বলার কিছু নেই। আর আমি দাঁড়িয়ে রয়েছি এই বাঁশবেড়িয়া স্টেশনে। এ হচ্ছে বাঁশবেড়িয়া স্টেশন। বাঁশবেড়িয়া কিন্তু বাংলার ইতিহাসে একটা উল্লেখযোগ্য নাম। কি করে বাঁশবেড়িয়া নাম হলো তার পেছনে কিন্তু একটা ইতিহাস রয়েছে, কারণ এই জায়গাগুলো কিন্তু খুব উল্লেখযোগ্য একটি জায়গা এবং এই জায়গাগুলোর বহু প্রাচীন ইতিহাস রয়েছে। ফলে একটু একটু করে ইতিহাসের পাতা উল্টাবো আর গল্পের ছলে আমি আপনাদের সামনে তুলে ধরবো বাঁশবেড়িয়া এবং হংসেশ্বরী মন্দিরকে। চলুন এগোনো যাক। বাঁশবেড়িয়া নামটা কেন হলো বলতো?
কারণ একটা জায়গায় এখানে অনেক বাঁশ বন ছিল, তাই জন্য জায়গাটার নাম বাঁশবেড়িয়া।
না, পুরোটা ঠিক নয়। হ্যাঁ, একটা সময় এখানে বাঁশবন ছিল আর দত্ত রাজবংশ রমরমা ছিল একটা সময়। তো রামেশ্বর রায় বর্ধমানের পাটুলি থেকে এই বাঁশবেড়িয়া, এখানে তখন বাঁশের জঙ্গল, বাঁশ বন, এখানে উনি থাকবেন বলে ঠিক করলেন এবং রাজপ্রাসাদ বানাতে শুরু করলেন।
হ্যাঁ,
এবং রাজপ্রাসাদ বা রাজবাড়ি বানাতে গেলে তো এই বাঁশ ঝাড় কেটে ফেলতে হবে। তো বাঁশ ঝাড় কেটে তৈরি হলো রাজবাড়ি।
রাজবাড়ি। হ্যাঁ
এবার বাটি মানে বাড়ি, আর যেহেতু বাঁশঝাড় ছিল তাই এই জায়গাটার নাম প্রথমে ছিল কিন্তু বংশবাটি, অর্থাৎ বাঁশঝাড় থেকে বংশ এবং বাটি থেকে বাড়ি থেকে বাটি, বংশবাটি।
হ্যাঁ হ্যাঁ
তারপর এখানে উনি পরীক্ষা কাটেন, অর্থাৎ যাতে সে সময় বর্গিহানা হতো তো বাংলায়, সে বর্গিহানা রুখতে যাতে এখানে শত্রুপক্ষ হামলা করতে না পারে তার জন্য সেই রাজবাড়ির চারধারে তিনি পরীক্ষা কেটে দিয়েছিলেন। আর এই যে বাঁশঝাড় কেটে বাড়ি বানালেও বাঁশের বেড়া দিয়ে চারদিকটা ঘেরা ছিল, এই জন্যেই এই জায়গাটার নাম প্রথমে হয়েছিল বংশবাটি। তারপর যেহেতু বাঁশের বেড়া ছিল, সমস্ত বাঁশঝাড় উনি কাটেননি, পুরো এলাকাটার চারদিকে বাঁশের কিন্তু সেই বেড়া দেওয়া ছিল। তাই বাঁশের বেড়া থেকে বাঁশ বেড়ে বা অপভ্রংশ হয়ে ধীরে ধীরে বাঁশবেড়িয়া। এই হচ্ছে বাঁশবেড়িয়ার নামের ইতিহাস, কিভাবে বাঁশবেড়িয়া নাম হলো। এবার রাজবাড়ি তো বানালেন, এবার রাজবাড়ি বানালেই তো হবে না, সেখানে লোকজনকে আনতে হবে, কারণ এখানে তো কোনো বসতি ছিল না, বাঁশঝাড় ছিল।
হুম, জানি।
রাজবাড়ি বানানো হলো। বর্ধমানের পাটুলি থেকে 360টা পরিবারকে এখানে উনি আনলেন এবং তার সঙ্গে পাঠান যোদ্ধাদের আনলেন এখানে, যাতে বহির্শত্রু যদি কখনো আক্রমণ করে তাহলে এই পাঠান যোদ্ধারা এই দুর্গকে বা এই রাজবাড়িকে বা রাজপ্রাসাদকে প্রোটেক্ট করতে পারে।
প্রোটেক্ট করতে পারে।
সেই কারণে ধীরে ধীরে এখানে কিন্তু বসতি গড়ে উঠলো। এখনও অবধি বাঁশবেড়িয়ায় কিন্তু পাঠানদের বংশধররা বাস করে, জানিস তো?
হ্যাঁ, জানি এটা।
হ্যাঁ, তো ফলে এই বাঁশবেড়িয়া বংশবাটি, তারপরে বাঁশবেড়ে, তারপরে বাঁশবেড়িয়া নামকরণ হলো।
বাঁশ। হুম।
ধীরে ধীরে জনবসতি গড়ে উঠল। তারপরে তো এখানে রাজারা থাকলেন রাজবাড়িতে, রাজবংশের বিস্তার হলো, একের পর এক রাজারা এখানে রাজত্ব করতে শুরু করলেন এবং তারপরে নৃসিংহদেব এখানে এই হংসেশ্বরী মন্দির তৈরি করেন। সেই ইতিহাস আমি পরে আসছি বলছি, এখন আমি প্ল্যাটফর্ম থেকেই মানে বেরোতে পারিনি, গল্পের ছলে বলতে বলতে প্ল্যাটফর্মে রয়েছি। চলুন বাঁশবেড়িয়া প্ল্যাটফর্ম মানে স্টেশনের বাইরে বেরোই। এই হচ্ছে ওভারব্রিজ, ওভারব্রিজ দিয়ে ক্রস করব, 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব, তারপর বাইরে গিয়ে একটা টোটো নিতে হবে। বাঁশবেড়িয়া স্টেশনের বাইরে বেরিয়ে এসেছি, এবার একটা টোটো নিয়ে যাব হংসেশ্বরী মন্দিরে। স্টেশন থেকে বেরিয়েই অটো পাওয়া যায়, অটো মানে টোটো আর কি, টোটো পাওয়া যায়, টোটো ধরে চলে যেতে পারেন মন্দিরে। কিন্তু ভোরবেলা বেরিয়েছি, 7:30টার মধ্যে এখানে আমি ঢুকে গেছি, 7:30টাও না, 7:20। এবার পেয়েছে খিদে, ফলে আগে একটু পেটে কিছু চালান দিয়ে নিই, তারপরে দেবী দর্শনে যাব। আপাতত দোকানপাট কিছুই প্রায় খোলেনি, খুললেও আজ জিনিস তৈরি হয়নি আর কি খাবার দাবার। ফলে দাঁড়িয়ে আছি জেঠুর কাছে, উনি কচুরি ভাজছেন, গরম গরম কচুরি খাবো, তারপরে যাব মন্দিরে।
নরম না কচুরিগুলো? গরম গরম কচুরি এসে গেছে। নতুন বছরের শুরুটাই কচুরি দিয়ে শুরু করছি, একদম গরম। সেই 5:30টায় ট্রেন ধরেছি, ফলে খিদে পেয়ে গেছিলো। আপাতত একটু কচুরি পেটে চালান করে নিই, তারপর টোটো নিয়ে রওনা দেবো মন্দিরের দিকে। চা ছাড়া কি বাঙালির সকাল শুরু হয়? তা আবার নতুন বছরের সকাল। কচুরি পেটে চালান করে দিয়েছি, অর্থাৎ ইঞ্জিনে কয়লা ভরে নিয়েছি, ফুয়েল ভর্তি ট্যাঙ্কে। এবার এক কাপ গরম গরম চা, তারপর এখান থেকে টোটো ধরে মন্দিরে যাব। সবুর করুন, যাব। স্টেশন থেকে বেরিয়ে এই যে টোটো স্ট্যান্ড, প্রচুর টোটো দাঁড়িয়ে রয়েছে। টোটো করে এখান থেকে আর 1 কিলোমিটার হেঁটেও যাওয়া যায়, হয়তো 15 মিনিট লাগবে। টোটোয় গেলে 5-7 মিনিটে পৌঁছে যাওয়া যাবে। টোটোয় চড়ে বসেছি। কত নেবেন মন্দির এখান থেকে?
আসছি আসছি আমি। হ্যাঁ, দুজন 30 টাকা।
বেশি চাইলেন? 30 টাকা দুজনের। 15 টাকা করে ভাড়া নয় কেন? মানে দুজন, হ্যাঁ 10 টাকা করে ভাড়া।
10 টাকা করে ভাড়া।
তো আজকে কি
পাঁচজন হয়ে গেলে দাদা।
আচ্ছা পাঁচজন হয়ে গেলে, যেহেতু পাঁচজন হয়নি তাই 15 টাকা করে নেবেন, তাই তো? আচ্ছা বেশ, চলুন। এই পশ্চিমবাংলা থেকে রাশিয়ার দূরত্ব কত বলুন তো? ভাবছেন কুইজের কোনো অনুষ্ঠান সঞ্চালনা করছে কি না? না, পশ্চিমবাংলা থেকে রাশিয়ার দূরত্ব 6500 কিলোমিটার। কিন্তু এই কথাটা কেন বললাম? তার কারণ হচ্ছে রাশিয়ার মস্কো শহরে 1561 সালে গড়ে তোলা হয়েছিল সেন্ট বেসিল ক্যাথিড্রাল, যা কিনা রুশ অর্থোডক্স চার্চ। সেই চার্চের কাঠামোর সঙ্গে অদ্ভুত মিল দেখতে পাওয়া যায় কিন্তু এই হংসেশ্বরী মন্দিরের। হংসেশ্বরী মন্দিরের গঠনশৈলীও কিন্তু মিশ্র পাশ্চাত্য শিল্পকলার অনুপ্রেরণায় তৈরি। তাই আমি এই হংসেশ্বরী মন্দিরের সঙ্গে তুলনা টানলাম রাশিয়ার সেন্ট বেসিল ক্যাথিড্রাল রুশ অর্থোডক্স চার্চের। 1561 সালে তৈরি সেই রুশ orthodox church Saint Basil cathedral সে সময়ে রাশিয়ার সবথেকে সুউচ্চ ভবন ছিল, অর্থাৎ সবথেকে হাই রাইজ, অর্থাৎ সবথেকে উঁচু ভবন ছিল।
আর এই বাংলার এই হংসেশ্বরী মন্দিরের যে স্ট্রাকচার বা গঠনশৈলী, এই গঠনশৈলীর অনুরূপ আর কোনো মন্দির কিন্তু গোটা ভারতবর্ষে দেখা যায় না। সেই দিক থেকে দেখতে গেলে এই বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির কিন্তু একটা অনন্য মন্দির বা তুলনাহীন, যার অনুরূপ কোনো মন্দির গোটা দেশে দেখতে পাওয়া যায় না। এই আমার পেছনে কিন্তু রাজবাড়ির গেট ভগ্ন দশা, খণ্ডাহারের মতো পড়ে আছে, যেন কোনো একাকী বৃদ্ধ একা সময়ের সাক্ষী বা সময়ের ক্ষত বুকে দাঁড়িয়ে রয়েছে। একাধিক অর্ধচন্দ্রাকৃতি খিলানযুক্ত এক সেকেলে রাজবাড়ির দোতলা তোরণদ্বারের সামনে এসে দাঁড়ালাম। দেওয়ালের গা থেকে খসে পড়ছে মলিন পলেস্তরা। উপরের নহবতখানায় শেষ কবে সানাই বেজেছে কারুর মনে পড়ে না। সেখানে এখন শুধু গত জন্মের ঝুল আর ধুলোর পরত। ফটকের ওপারে নিঃসঙ্গ বৃদ্ধের মুখে ঝুলে থাকা মালিন্যের মতো দাঁড়িয়ে আছে বাঁশবেড়িয়া রাজবাড়ির পেল্লায় কাঠামোটা। আর রাজবাড়ি কমপ্লেক্সের বাইরে ঠিক ডান দিকের ফ্রেম জুড়ে যেন কোনো ভিনদেশি কেল্লার মতো স্থির হয়ে দাঁড়িয়ে আছে বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির।
রাজবাড়ির গেটের পাশ দিয়েই রাস্তা, এই হচ্ছে মন্দির, এখানে জুতো রাখা যায়। আর ঠিক এই পাশেই রয়েছে গ্যারেজ, সাইকেল বা মোটর সাইকেল এখানে রাখা হয়। এখানে টয়লেটও রয়েছে, পে অ্যান্ড ইউজ। যারা টু হুইলার বা সাইকেল নিয়ে আসবেন তারা এখানে গ্যারেজ করতে পারেন। আর পে অ্যান্ড ইউজ টয়লেট রয়েছে, পরিচ্ছন্ন টয়লেট, ঠিক মন্দিরের বাঁ পাশে। এই হচ্ছে মন্দির। বাঁশবেড়িয়া ও এই হংসেশ্বরী মন্দিরের পূর্ণাঙ্গ ইতিহাস তুলে ধরতে গেলে একটা আস্ত বই লিখতে হবে। এই একটা ভিডিওর মাধ্যমে পুরোটা তুলে ধরা সম্ভব নয়, তবে তথ্যচিত্রের মাধ্যমে সংক্ষেপে একটা সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। এই মন্দিরের বৈশিষ্ট্য হলো যে এই মন্দিরে 13টি কোরকাকৃতি অর্থাৎ পদ্মফুলের কুড়ির মতো গম্বুজ রয়েছে। এই গঠনশৈলী কিন্তু আর ভারতবর্ষের আর কোনো মন্দিরে দেখা যায় না। 8 কোণে 8টি, 4 কোণে 4টি ও কেন্দ্রস্থলে একটি এই কোরকাকৃতি গম্বুজ। এই হংসেশ্বরী মন্দিরের নির্মাণ করেছিলেন নৃসিংহদেব, রাজা নৃসিংহদেব। তিনি 1790 সালে কাশী চলে যান যোগ সাধনা অর্থাৎ তন্ত্র মতে যোগ সাধনায় করতে, এবং 1799 সালে তিনি ফিরে আসেন এবং এখানে তিনি স্বপ্নাদেশ পান বেসিক্যালি কাশীতে যে মায়ের মন্দির করতে হবে। তিনি এখানে 1799 সালে এই মন্দির তৈরির কাজ শুরু করেন, কিন্তু 1802 সালে মন্দির তৈরি হওয়ার সময় তার মৃত্যু ঘটে। এবার সেই অসমাপ্ত কাজ অর্থাৎ স্বামীর অসমাপ্ত কাজ কাঁধে তুলে নেন রানী শঙ্করী দেবী। শঙ্করী দেবী ছিলেন নৃসিংহদেব, রাজা নৃসিংহদেবের দ্বিতীয় পক্ষের স্ত্রী, কারণ প্রথম পক্ষের স্ত্রী রাজা নৃসিংহদেবের মৃত্যুর পর সহমরণে যান। শঙ্করী দেবী এই মন্দিরটি 1814 সালে তার নির্মাণ কাজ শেষ করে এবং সাধারণ দর্শনার্থীদের জন্য বা প্রজাদের জন্য খুলে দেন। পাঁচতলা আর এই 13টি গম্বুজ বিশিষ্ট এই মন্দিরটি 70 ফুট উঁচু এবং এই মন্দিরটি নির্মাণ করার জন্য সে সময় ব্যয় হয়েছিল 5 লক্ষ টাকা। বাঁশবেড়িয়ার রাজা নৃসিংহদেব ছিলেন একজন ধর্মপ্রাণ পণ্ডিত মানুষ। 1970 সাল নাগাদ তিনি কাশী গিয়ে সেখানকার বহু সাধক ও পণ্ডিতের সঙ্গ লাভ করে তন্ত্রশাস্ত্র ও তান্ত্রিক যোগ সাধনায় বিশেষ জ্ঞান অর্জন করেন। কয়েক বছর পর বাঁশবেড়িয়ায় ফিরে এসে তিনি বৈষয়িক ও জমিদারি সংক্রান্ত কাজকর্মে উদ্যম হারিয়ে ফেলেন এবং নিজের বাসভবনের কাছে একটা মন্দির নির্মাণ করার সিদ্ধান্ত নেন। কিন্তু এই মন্দির আর পাঁচটা সাধারণ মন্দিরের মতো হবে না। এর গঠনশৈলীতে থাকবে রাজা নৃসিংহদেবের গূঢ় তান্ত্রিক দীক্ষার অভিজ্ঞান। তন্ত্রভিত্তিক যৌগিক সাধনায় মানব দেহের ভেতরে বিভিন্ন স্থানে পাঁচটা প্রধান নাড়ী ইড়া, পিঙ্গলা, সুষুম্না, বজ্রাক্ষ ও চিত্রিণী এবং 13টা চক্র কল্পনা করা হয়ে থাকে। এই সমস্ত নাড়ী ও চক্রকে গূঢ় যৌগিক পদ্ধতিতে জাগিয়ে তোলা ও চলাচলের মধ্যে দিয়ে ঈশ্বর লাভ অর্থাৎ সিদ্ধি লাভের পথ প্রশস্ত হয় বলে বিশ্বাস। রাজা নৃসিংহদেব তান্ত্রিক কুলকুণ্ডলিনীর ধারণাকে মন্দিরের গঠনশৈলীতে শৈল্পিক রূপে ভাস্বর করে তোলার দুঃসাহসিক সংকল্প গ্রহণ করলেন। সেই মতো রাজস্থান থেকে নিয়ে আসা হলো মন্দির নির্মাণ শিল্পীদের। উত্তরপ্রদেশের চুনার থেকে নিয়ে আসা হলো উৎকৃষ্ট বেলে পাথর। প্রায় 5 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হলো এমন এক মন্দির যে স্থাপত্য ভূভারতে বিরল। তবে দুঃখের কথা, রাজা নৃসিংহদেবের জীবদ্দশায় তার এই স্বপ্নের মন্দির সম্পূর্ণ করা যায়নি। তিনি মারা যাওয়ার পর অর্থাভাবে বেশ কিছুদিন মন্দির নির্মাণ কাজ বন্ধ ছিল। পরে তার স্ত্রী রানী শঙ্করী দেবী স্বামীর অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করেন এবং 1814 সালে এই মন্দির সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। মন্দিরের একতলায় প্রধান গর্ভগৃহে অধিষ্ঠাত্রী দেবী হংসেশ্বরী সম্পর্কে দু একটা কথা বলা প্রয়োজন। তন্ত্রশাস্ত্রে বলা হয়, মানুষের নিঃশ্বাসের সময় হং শব্দ এবং প্রশ্বাসের সময় সহ শব্দ দুটি ক্রমাগত নির্গত হয়। এর নাম হংস মন্ত্র বা অজপা মন্ত্র।
এই মন্ত্র আলাদা করে উচ্চারণ করতে হয় না, মানুষের জীবদ্দশায় নিজে থেকেই ক্রমাগত উচ্চারিত হতে থাকে। তাই হংস স্বয়ং মহাশক্তি কুলকুণ্ডলিনী ভগবতী, আর সেই মন্ত্রের অধিষ্ঠাত্রী দেবী হলেন হংসেশ্বরী মাতা, যিনি প্রত্যেক মানুষের হৃদয়ে সর্বদা অধিষ্ঠান করেন। আর সে কারণেই হংসেশ্বরী মন্দিরের গর্ভগৃহে দেখা যায় সহস্রদল নীল পদ্মের উপর শায়িত মহাকালের হৃদয় থেকে উত্থিত দ্বাদশ দল পদ্মের উপর এক পা মুড়ে অবস্থান করছেন দেবী হংসেশ্বরী। দেবীর গাত্রবর্ণ নীল, বাম হাতে খড়গ ও নরমুণ্ড এবং ডান হাতে অভয় মুদ্রা ও শঙ্খ। দেবীর প্রধান বাৎসরিক পুজো হয় কার্তিক অমাবস্যায় দীপান্বিতা তিথিতে। বছরে 364 দিন দেবীর শান্ত মূর্তি, কেবল বাৎসরিক পুজোর দিন রাতে এলোকেশী উগ্র মূর্তি। ওই দিন রাতে দেবীকে পরিয়ে দেওয়া হয় রূপোর মুখোশ ও সোনার জীব। যারা এখানে আসবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য জানিয়ে রাখি। মন্দির সকাল 7টার সময় খোলে এবং 12:30 অবধি খোলা থাকে। 12:30টার পর মাকে ভোগ দেওয়া হয়। 12:30 থেকে 1:15 পর্যন্ত মন্দির বন্ধ থাকে। 1:15 থেকে আবার মন্দির খোলে এবং সন্ধ্যে 7টা পর্যন্ত মন্দির খোলা থাকে। যারা মায়ের ভোগ নিতে চান তারা সকাল 9টার সময় এখানে কুপন কাটতে পারেন। 50 টাকার বিনিময়ে কুপন কাটতে হয়। দুপুর 1:30 নাগাদ বা 1:15 থেকে 1:30 নাগাদ ভোগ দেওয়া হয়। সেই মায়ের ভোগ এখানে বসেও খেতে পারেন, সে ব্যবস্থাও আছে, অথবা নিয়েও যেতে পারেন, ফয়েলে প্যাক করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। ফলে যারা এখানে আসবেন এই তথ্যগুলো গুরুত্বপূর্ণ, মাথায় রেখে নেবেন। এই আমার পেছনে হংসেশ্বরী মন্দির, এ হচ্ছে হংসেশ্বরী মন্দির। তার ঠিক উল্টো দিকেই কিন্তু রাজবাড়ি রয়েছে। এই হচ্ছে রাজবাড়ি। যদিও রাজবাড়ির সেই জৌলুস এখন আর নেই, অনেকটাই ভগ্নদশা। হংসেশ্বরী মন্দিরের ঠিক পাশেই রয়েছে ananta basudeb mandir. এটি একটি বিষ্ণু মন্দির এবং এই মন্দিরটি 1679 সালে প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামেশ্বর রাও। এই মন্দিরের টেরাকোটার কাজ রীতিমতো অনবদ্য এবং বিস্ময় সৃষ্টি করবে। কথিত আছে বা শোনা যায় যে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর নাকি এখানে এসেছিলেন এবং এই মন্দির দেখে উনি এতটাই মুগ্ধ হয়েছিলেন যে শান্তিনিকেতনে ফিরে গিয়ে তার প্রিয় ছাত্র নন্দলাল বসুকে বলেন যে এখানে এসে তার আঁকা এঁকে নিয়ে যেতে আর কি। নন্দলাল বসু এখানে এক মাস ছিলেন এবং এই যে টেরাকোটার যে কাজগুলো রয়েছে, অর্থাৎ মহাভারত, রামায়ণ এবং দ্বাপর যুগে কৃষ্ণলীলার যে কারুকাজগুলো রয়েছে টেরাকোটার কাজ, তা তিনি এঁকে নিয়ে গিয়েছিলেন। মন্দিরটি যদিও এই মুহূর্তে খুবই দৈন্য দশা, যদিও এ পুরো এলাকাটাই এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আওতায়, তারাই দেখভাল করে, তবে এর কিন্তু ঐতিহাসিক মূল্য অপরিসীম। চারচালা কাঠামোর উপর এক রত্ন বিশিষ্ট এই টেরাকোটার মন্দির কিন্তু বিস্ময় সৃষ্টি করবে।
রে নো dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na ni da na na o da ni da da ni da na ni da na na da na da di na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da na na da na dim da na da dim da na da na da di na di na da na na da na dim da na da dim da na na da na da di na di na da na na da dim da na na da na da di na da na da na da na dim dum da na da dim da na na dim dum da na dim dum da na da dim da na dim dum. Sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da ni da sa ni da ni sa re ga re sa ni re sa ni da ni sa ni da ma ma ga re sa ni re sa dim dum da na da dim dum da na dim dum da na dim dum da na na.
2024 নতুন বছর, আর নতুন বছরের শুরুতেই শুরু করলাম একটি একদিনের ট্যুর দিয়ে, অর্থাৎ লোকাল ট্যুর দিয়ে। হংসেশ্বরী মন্দির ঐতিহাসিক গুরুত্ব এর অপরিসীম। একটা সময় সুযোগ পেয়েছিলাম, আপনাদের সামনে তুলে ধরলাম এই মন্দির এবং এই জায়গার ইতিহাস, তথ্য, কি করে আসবেন, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। বছরটা শুরু করলাম হংসেশ্বরী মন্দির দিয়ে। আগামী দিনে নতুন সিরিজ আসবে, আর এই নতুন বছর প্রত্যেকের ভালো কাটুক, আর আপনাদের ভালোবাসাকে পাথেয় করে এবং আশীর্বাদকে সঙ্গে নিয়ে যেন আমিও পথ চলতে পারি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, কিন্তু শুরু হচ্ছে নতুন সিরিজ মিশন উত্তরাখণ্ড, দেখতে কিন্তু ভুলবেন না। See you in the next one. Till then, good bye, take care, tata.